আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে সাথে নিয়ে জানার চেষ্টা করব দেশের সাধারণ জনগণ চুল পড়া বিষয়ে এবং নতুন চুল গজানো সম্পর্কে তারা কতটুকু জানে। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি দেশের প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই নতুন চুল গজানোর ক্ষেত্রে এবং চুল পড়া বন্ধ করার ক্ষেত্রে তারা এ বিষয়গুলো জানে না। আজকে যেই টপিকটা নিয়ে ভিডিও করা হচ্ছে এই টপিকে এখনও ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ার কোনো প্ল্যাটফর্মেই এই টপিকে ভিডিও আপলোড করা হয় নাই। আজকের ভিডিওটি ধারণ করা হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার পাখরি বাজারে। আপনারা দেখছেন Thanzim Asif ইউটিউব চ্যানেল, আমি আছি আপনাদের সাথে আসিফ। চলেন আপনাদেরকে নিয়ে মূল ভিডিওতে ফোকাস করা যাক। এখন চলে আসছি আমার এক চাচার কাছে। চাচা চুল পড়া নিয়ে কি জানে বা চুল কি গজানো যায় কিনা এ বিষয়ে চাচা কতটুকু জানে, চলে যাব এখন চাচার কাছে। চাচা আপনার নাম কি?
আমার নাম তোতা মিয়া।
আপনার বয়স কত?
পাঁচ পঞ্চাশ।
আপনার কত বছর থেকে চুল পড়তেছে?
বিশ বছরতে।
চাচার বিশ বছর থেকে চুল পড়ে একবারে খালি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন চাচার মাথার বর্তমান কন্ডিশনটা একটু দেখাই দেন। আপনারা দেখতে পাচ্ছেন চাচার মাথার বর্তমান কন্ডিশনটা যে কীরকম, আপনারা একটু দেখেন। চাচা আপনি চুলের চিকিৎসা সম্পর্কে কিছু জানেন?
না, জানি না।
এই রোগের যে চিকিৎসা আছে আপনার কি মনে হয় দেশের কতটুকু মানুষ জানে?
আমিও জানি না, তখন দেশে বাড়ি জানলো কেমবে।
আপনারা বুঝতে পারছেন চাচা কি বলতেছে, উনি জানে না মানে দেশের কেউই জানে না। আমি এ বিষয়টা আপনাদেরকে আমার প্রত্যেকটি ভিডিওতে বলার চেষ্টা করি, দেশের প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই চুল পড়ার ক্ষেত্রে, নতুন চুল গজানোর ক্ষেত্রে এ বিষয়ে আপনারা জানে না। তাই আপনাদেরকে বলবো এ বিষয়ে আপনারা রিসার্চ করুন এবং নতুন চুল গজানো যে সম্ভব বিশেষজ্ঞ ডক্টরদের কথাগুলো আপনারা শুনুন। চাচা এখন বিদায় নিচ্ছি আপনার থেকে।
আসল আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, সুখে থাকেন, শান্তি থাকেন
আপনিও চাচা সুস্থ থাকেন, ভালো থাকেন।
ইনশাল্লাহ।
এখন চলে আসছি আমার এক চাচার কাছে। ওনার মাথায় আপনারা দেখতে পাচ্ছেন চুল নেই। ওনার কত বছর থেকে চুল পড়ে গেছে, উনি কি কোথাও ট্রিটমেন্ট নিয়েছেন কিনা এ বিষয়ে চাচা কি জানে, চাচা একটু বলবে।
আমি তো এই বিষয়ে কোনো কিছু জানি না। তো চুল পড়ে গেলে যে আবার চুল হয় এটা আমি জানি না, কোনো সময় জিজ্ঞাসা করি নাই।
কোথাও কি ডাক্তার দেখান নাই এই জীবনে?
না, কোনো সময় এই ব্যাপারে কোনো ডাক্তার দেখে নাই।
কেন দেখান নাই?
তাই না, চুল পড়ে গেলে আর চুল উঠে না, এটা কি আবার এই বয়সে আর চুল উঠবো, এটা সম্ভব? এর ডাক্তার দেখাই না আর কি।
আপনার এটা আপনার এটা কোন কারণে চুল পড়ছে আপনি কি জানেন?
না, এটা এই বিষয়ে জানি না।
এখন চলে আসছি আরেক চাচার কাছে। চাচা আসলে আমাদেরকে এ বিষয়ে একটু জানাবে, চাচা উনি কি জানে আসলে চুল পড়ার ক্ষেত্রে। চাচা দেখবেন এখন এই বর্তমান যুগে অনেকেরই প্রায় বিশ বছর বা পঁচিশ বছরের ভিতরে মাথা চুল পড়ে খালি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম
কেন পড়ে যায় বা এই রোগের কি কোনো চিকিৎসা আছে কিনা? আপনি তো দেখতেছি অনেক কিছু ওষুধ টষুধ বিক্রি করেন,
চিকিৎসা চিকিৎসা আছে, ভিটামিন সি এর অভাবে এই ধরনের হয়, সি এর অভাবে হয়।
ভিটামিন সি এর অভাবে, হ্যাঁ? তাছাড়া আর কি কারণে আপনার মনে হয়?
আর কি রক্তের বাকি কম থাকে তাহলে হয়, এবং ভিটামিন সি এর অভাবে হয়।
জি,
এ, প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং শাকসবজি খাইতে হয়। পিতামাতার এই ধরনের হইয়া থাকে তাহলে ছেলে মেয়ে হয়, স্বা- স্বাভাবিক ব্যাপার, ছেলে মেয়ে বংশগত ব্যাপারে হয় এই আর কি।
আপনি কি চুল পড়া রোগের চিকিৎসা সম্পর্কে কিছু জানেন যে এই রোগের কি চিকিৎসা হতে পারে?
বললাম না, এই রোগের চিকিৎসা হইলো একমাত্র এই ওষুধ খাইতে হবে, ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাইতে হবে।
আমাদের যদি একটানা দুই দিন জ্বর থাকে আমরা ডাক্তারের কাছে যাই, কিন্তু আমাদের চুল পড়ে মাথা খালি হয়ে গেলেও আমরা ডাক্তারের কাছে যাই না। এ বিষয়টা কি আপনি লক্ষ্য করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আছে, এই ধরনের অনেক আছে, গাফিলতি করে, যার কারণে মানে চিকিৎসা পুরোপুরি হয় না।
অনেকেই এই বিষয়ে চিকিৎসা নেয় না বা এ বিষয়ে জানে না। তো এখন চলে যাব আরেকজনের কাছে, দেখি অন্যজন কি বলে এ বিষয়ে। আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন বাংলাদেশের মানুষ এ বিষয়ে কতটা জানে। এখন চলে আসছি আমার আরেক ভাইয়ের কাছে। এই ভাইয়ের কাছে জানতে চাইবো অল্প বয়সে যুবকদের কেন চুল পড়ে যাচ্ছে।